আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। টানা পঞ্চম কার্যদিবসে নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। গত সপ্তাহে 4 কার্যদিবস লেনদেন অনুষ্ঠিত হয়, এর মধ্যে 4 কার্যদিবসই নিম্নমুখী প্রবণতা ছিল এবং সূচক হারিয়েছে 108 পয়েন্ট। আজ সপ্তাহের প্রথম কার্যদিবসে নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে এবং সূচক প্রায় 10 পয়েন্টের মতো কমেছে। লেনদেনের গতি গত সপ্তাহে এর আগের সপ্তাহের চেয়েও কম ছিল। এর আগের সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল 487 কোটি টাকা, গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল 399 কোটি টাকা। সেই হিসেবে প্রায় 88 কোটি টাকা প্রত্যেক দিন কম লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। এখন জেনে নিচ্ছি আজকের লেনদেনের চিত্র। আজ এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে, সূচক প্রায় 10 পয়েন্টের মতো কমেছে। কোন কোন কারণে সূচক কমেছে সেটাও আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। এখন দেখে নিচ্ছি সূচকের অবস্থান। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে আজ দেখা যাচ্ছে মাত্র 32% শেয়ারের দাম বেড়েছে, 48% শেয়ারের দাম কমেছে, অপরিবর্তিত রয়েছে 20% শেয়ারের দাম। সেই হিসেবে আমরা বলতে পারি 130টি কোম্পানির দাম বেড়েছে, 194টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে 81টি কোম্পানির শেয়ারের দাম। লেনদেনের যে সূচক রয়েছে এর মধ্যে প্রধান সূচক ডিএসই এক্স ইন্ডেক্স এখন পর্যন্ত 10.72 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 5086 পয়েন্টে। যদিও দিনের শুরুতে 5111 5115 পয়েন্টে অবস্থান করেছিল, কিন্তু এখন আবার নিম্নমুখী প্রবণতায় ধাবিত হচ্ছে। লেনদেনের গতি আমরা যেটা বলেছিলাম, গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল 400 কোটি টাকার মতো, আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে মাত্র 207 কোটি টাকা। যদিও লেনদেন শেষ হতে এখনও প্রায় 1.5 ঘন্টা বাকি, তারপরেও খুবই স্লো রয়েছে আজ লেনদেনের গতি। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্ট কেমন রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা গত সপ্তাহে দেখেছি ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল খাতের আধিপত্য কিছুটা কমেছিল। এর পাশাপাশি আমরা দেখেছিলাম ফুয়েল অ্যান্ড পাওয়ার ইন্স্যুরেন্স খাতের কিছুটা আধিপত্য ছিল লেনদেনের ক্ষেত্রে। আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট দুইটা ভাগে দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি সেক্টর ওয়াইজ বেশিরভাগ কোম্পানির দর কমেছে না বেড়েছে আজ। সেই হিসেবে আমরা দেখতে পারি আজ বিমা খাতে ব্যাপক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আপনারা জানেন সবচেয়ে বেশি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে বিমা খাতে। বিমা খাতে 58টি কোম্পানির মধ্যে প্রায় 50টিরও বেশি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে। বিমা খাত ছাড়া বাকি সবগুলো খাতে মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে। এটা আমরা দেখে নিলাম দর কমা এবং বাড়ার ক্ষেত্রে কীরকম প্রভাব রয়েছে সেক্টর ওয়াইজ। এখন আমরা লেনদেন অনুযায়ী সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখি, সেক্ষেত্রেও কিন্তু বিমা খাতের আধিপত্য রয়েছে আজ। বিমা খাতে আজ মোট লেনদেনের প্রায় 17% লেনদেন হয়েছে বিমা খাতে।
ইন্স্যুরেন্স খাতে এই পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় 30 কোটি টাকা। মোট লেনদেনের মধ্যে 30 কোটি টাকা বিমা খাতে হয়েছে। এখন কিছুটা আপডেট হয়েছে, তাও প্রায় 17% মতো। এরপর রয়েছে ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল খাত লেনদেনের দিক থেকে তৃতীয় অবস্থান রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার 17 কোটি 90 লাখ, যেটি শতাংশের দিক থেকে প্রায় 10%। চতুর্থ অবস্থানে লেনদেনের ভিত্তিতে রয়েছে ব্যাংকিং খাত। পঞ্চম অবস্থানে লেনদেনের ভিত্তিতে রয়েছে প্রকৌশল খাত। ষষ্ঠ অবস্থানে লেনদেনের ভিত্তিতে রয়েছে ফুড অ্যান্ড অ্যালাইড। সপ্তম অবস্থানে রয়েছে টেক্সটাইল, সিরামিক সেক্টর রয়েছে। এরপর miscellaneous mutual fund. Mutual fund কিন্তু আজ দশম অবস্থানে রয়েছে লেনদেনের দিক থেকে। এখন আমরা দেখে নেই সূচকের যে নিম্নমুখী প্রবণতা রয়েছে সেক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো সূচককে নিম্নমুখী প্রবণতায় ধাবিত করছে। এর মধ্যে প্রথমে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক, সূচককে প্রায় 1.5 পয়েন্টের মতো কমিয়েছে। বার্জার পেইন্ট বাংলাদেশ সূচককে 1.36 পয়েন্ট কমাতে সাহায্য করছে। হাইডেলবার্গ সিমেন্ট সূচককে 1 পয়েন্ট কমিয়েছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ সূচককে প্রায় 1 পয়েন্ট কমিয়েছে। এসিআই সূচককে 1 পয়েন্ট কমেছে। লাফার্জ হোলসিম বাংলাদেশ এটিও সূচককে প্রায় 1 পয়েন্ট কমেছে। রবি সূচককে 1 পয়েন্ট কমেছে। ইসলামী ব্যাংক সূচককে প্রায় হাফ পয়েন্টের মতো কমেছে। পাওয়ার গ্রিড সূচককে হাফ পয়েন্টের মতো কমেছে। Khan Brothers PP woven bag industry সূচককে হাফ পয়েন্টের মতো কমেছে। আমরা দেখে নিলাম কোন কোন কোম্পানিগুলো সূচককে নেগেটিভ মুভমেন্টে ধাবিত করছে। এখন আমরা দেখি আজ যদি দিন শেষে সূচকের কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা আসতে পারে তাহলে কোন কোন কোম্পানিগুলো সেটাতে সাহায্য করতে পারে। এর মধ্যে রয়েছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন আজ সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করছে 1.87 পয়েন্ট। বেক্সিমকো ফার্মা সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করছে 1.60 পয়েন্ট। ডাচ বাংলা ব্যাংক সূচককে প্রায় 1 পয়েন্ট ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করছে। মিডল্যান্ড ব্যাংক 0.71 পয়েন্ট সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করছে। কেপিসিএল এটি সূচককে 0.60 পয়েন্ট ধাবিত করছে। শাইনপুকুর সিরামিক্স এটি সূচককে 0.45 পয়েন্ট সূচককে ধাবিত করছে। বসুন্ধরা পেপার মিলস সূচককে 0.43 পয়েন্ট ধাবিত করছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 0.43 পয়েন্ট সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করছে। S Alam Cold Roll Steels 30 point, BSC 0.25 point. অর্থাৎ এই কোম্পানিগুলোই যদি সূচককে আরেকটু সাপোর্ট দিতে পারে তাহলে হয়তো বা দিন শেষে আমরা পজিটিভ মুভমেন্ট দেখতে পারি। এখন আমরা দেখে নিতে যাচ্ছি যে ঢাকা শেয়ার বাজারে যদিও কিছুটা কম লেনদেন হচ্ছে, এই লেনদেনের মধ্যে কোন কোন কোম্পানিগুলো বেশি লেনদেন হচ্ছে, অর্থাৎ টপ রেটে রয়েছে কোন কোন কোম্পানিগুলো। টপ রেটের পাশাপাশি আপনাদেরকে গেইনার লুজারও দেখিয়ে দিব। প্রথমে দেখে নিচ্ছি টপ রেট। টপ রেটের প্রথম অবস্থান রয়েছে শাইনপুকুর সিরামিক্স, লেনদেন হচ্ছে 9 কোটিরও বেশি। দেশ জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে দ্বিতীয় অবস্থানে, যেহেতু বিমা খাতের বেশ আধিপত্য রয়েছে, 5 কোটি 61 লাখ টাকা লেনদেন হয়েছে আজ এখন পর্যন্ত। বেক্সিমকো ফার্মা রয়েছে টপ রেটের তৃতীয় অবস্থানে, 5 কোটি 34 লাখ টাকা লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, 5 কোটি 6 লাখ টাকা লেনদেন হয়েছে আজ এখন পর্যন্ত। এস আলম কোল্ড রোল স্টিল এটি রয়েছে পঞ্চম অবস্থানে, 4 কোটি 64 লাখ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ষষ্ঠ অবস্থানে রয়েছে বিচ হ্যাচারি, 4 কোটি 62 লাখ টাকা লেনদেন হচ্ছে। সপ্তম অবস্থানে রয়েছে বিএসসি, এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 4 কোটি 26 লাখ টাকার মতো। ইস্টার্ন ব্যাংক লিমিটেড রয়েছে অষ্টম অবস্থানে, 3 কোটি 90 লাখ টাকা লেনদেন হয়েছে। নবম অবস্থানে রয়েছে ইউনিয়ন ইন্স্যুরেন্স, এটি লেনদেন হয়েছে 3 কোটি 85 লাখ টাকার মতো। শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড, এটি রয়েছে দশম অবস্থানে, 3 কোটি 84 লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো রয়েছে, কিন্তু একটি বিষয় আজকে উল্লেখযোগ্য যে টপ ট্রেডে থাকা কোম্পানিগুলো খুব বেশি লেনদেন হচ্ছে না, অর্থাৎ একটি কোম্পানি ছাড়া সব কোটি 10 কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। আজ অনেকদিন পর এস আলম কোলরোল স্টিলস, এটিকে টপ গেইনারে দেখা যাচ্ছে, টপ ট্রেডে দেখা যাচ্ছে। আপনারা জানেন অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে কয়েকদিন আগে আমরা দেখেছি এস আলম প্রায় গত 2 মাসে ডাবল হয়ে গিয়েছিল, আজও কিছুটা সেই আধিপত্য দেখা যাচ্ছে। এস আলম কোলরোল স্টিলস 10% বৃদ্ধি পেয়েছে। SIPLC Sikdar insurance, Sena insurance PLC 9.95% বৃদ্ধি পেয়েছে। শাইনপুকুর সিরামিক্স 9.82% বৃদ্ধি পেয়েছে। কেপিসিএল বৃদ্ধি পেয়েছে 8.52 point. Khulna power company limited 8.52 point বৃদ্ধি পেয়ে অবস্থান করছে চতুর্থ অবস্থানে। অগ্রণী ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, 6.53 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। সোনারগাঁও টেক্সটাইল ষষ্ঠ অবস্থানে 6.38 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। সপ্তম অবস্থানে রয়েছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, 6.15 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। ইউনিয়ন ক্যাপিটাল রয়েছে অষ্টম অবস্থানে, 6.12 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। নবম অবস্থানে রয়েছে ইউনিয়ন ইন্স্যুরেন্স, দশম অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক। দুইটি প্রায় 5 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে মাত্র 5% বৃদ্ধি পেয়েছে নবম এবং দশম অবস্থানে থাকা টপ গেনারের কোম্পানিগুলো। এখন আমরা দেখে নিব টপ লুজারে রয়েছে কোন কোন কোম্পানি। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি এবং মিউচুয়াল ফান্ড মিলে প্রায় 400 প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে কোন কোন প্রতিষ্ঠানগুলো টপ লুজার রয়েছে সেটা জানিয়ে দিচ্ছি। ইন্টারন্যাশনাল লিজিং রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে বিডি ফাইন্যান্স, ওসমানিয়া গ্লাস তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থানে রয়েছে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, পঞ্চম অবস্থানে রয়েছে ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, ষষ্ঠ অবস্থানে রয়েছে দেশ জেনারেল ইন্স্যুরেন্স, মাগুরা প্লেক্স রয়েছে সপ্তম অবস্থানে, ফারিস্ট ফাইন্যান্স রয়েছে অষ্টম অবস্থানে, হাইডেলবার্গ সিমেন্ট নবম অবস্থানে, দশম অবস্থানে রয়েছে হামি। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেইনার এবং লুজার অবস্থান। সর্বশেষ সূচকের আপডেটটাও দেখে নিচ্ছি। সূচক কিন্তু নিম্নমুখী প্রবণতা বাড়ছেই, এখন সূচক কমেছে 12.30 পয়েন্ট, সর্বশেষ অবস্থান করছে 5085 পয়েন্টে। এবং বলে রাখি 6 মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে সূচক। 5ই আগস্টের পরে সূচকের কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, কিছুটা লেনদেন বেড়েছিল, কিন্তু এখন সূচক কিন্তু সেই 5ই আগস্টের কাছাকাছি চলে যাচ্ছে এবং 6 মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থান রয়েছে সূচক। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের আপডেট। এখন দেখে নিচ্ছি কিছু কিছু পত্রিকার গুরুত্বপূর্ণ হেডলাইন, যেটি আমাদের আসলে বিজনেসকে ইফেক্ট করে। প্রথম দেখে নিচ্ছি the Daily Star, 2 Square Pharma directors buy shares worth TK 64.58 crore. এটি ছিল ডেইলি স্টারে। বণিক বার্তায় আমরা দেখে নিচ্ছি 8 দশকের যাত্রায় রাজনীতিতে অন্যতম মুখ্য শক্তি হিসেবে আবির্ভাব জামায়াতের, এটি ছিল হেডলাইন। আমরা যদি বিজনেসে যাই, সর্বশেষ যে নিউজগুলো রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি কুইকলি। অর্থনীতির ক্ষেত্রে বাংলাদেশে অটোমোটিভ আফটার মার্কেট ডিস্ট্রিবিউটর হিসেবে রক এনার্জিকে নিয়োগ। এছাড়া আরও এক দুইটা নিউজ যেটা রয়েছে, পোশাক শিল্প মালিকদের একাংশের দাবি মার্কিন শুল্ক প্রত্যাহার না হলে মাসে গুনতে হবে $250 মিলিয়ন। এছাড়া প্রথম আলোটা কুইকলি বলে দিচ্ছি, ট্রাম্পের নীতির কারণে ডলারের দরপতন, গৌরব হারাতে বসেছে যুক্তরাষ্ট্র। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ট্রাম্প কিন্তু তার অবস্থান থেকে কিছুটা সরে এসছে চীনের সাথে শুল্ক যুদ্ধের ক্ষেত্রে। চীনের সাথে শুল্ক যুদ্ধ নিয়ে ট্রাম্প প্রশাসন বসতে রাজি হয়েছে, সেটা নিয়ে আমরা নিউজ করেছি, সেটা আপনাদেরকে কিছুক্ষণ পরে জানিয়ে দিব। ট্রাম্প তার অবস্থান থেকে কিছুটা সরে এসেছে। এখন আমরা দেখছি TBS, Govt plans TK 1019 crore automation project to curb tax evasion, boost revenue. To boost revenue, curb করা হবে ট্যাক্স ইভেশনকে। এছাড়া সর্বশেষ রয়েছে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস। ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসে replacing minimum tax regime among 6 DOS IMF proposes. আমরা দেখে নিলাম পত্রিকার হেডলাইনগুলো এবং সর্বশেষ বলে রাখি, শেয়ার বাজারে নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে টানা 5 কার্যদিবসের মতো। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।